ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওগো মোদের প্রিয় নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। আমরা তোমার আশিক দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিব নবীজি, তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বল। আই খোদা, এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। জোরে হবে। আই খোদা, এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দিয়ে নবীর রোজা জালি ধরিয়ে দাও। আয় খোদা, এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। জোরে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর কদম তলে আমার কবর বানিয়ে দাও।
আয়ে খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। জোরে হবে
সুবহানাল্লাহ।
সোনার ক্ষমতা তুমি মোদের দিও খোদা, সোনার ক্ষমতা তুমি মোদের দিও খোদা, মসজিদ নববীর আজান কানে শুনিয়ে দাও। আয়ে খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রোজা দেখিয়ে দাও। জোরে হবে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ মাওলানা। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাহিরেতে পীরের ছবি, ওরে ভিতরেতে নূরের নবী। বাহিরেতে পীরের ছবি, ওরে ভিতরেতে নূরের নবী। মুর্শিদ পাইলে নবী পাবি, মুর্শিদ পাইলে নবী পাবি, আল্লাহ বাকি রবে না। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। জোরে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ কেবলা মাওলানা।
সুবহানাল্লাহ।
বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূরের নবী। বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূরের নবী। ধ্যানের দেশে আল্লাহ পাবি, ধ্যানের দেশে আল্লাহ পাবি। জালাল কয় ভেবে দেখো না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হয় না, হয় না?
মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় ওগো প্রেমেরই উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ওরে ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ইশক নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশক নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে। ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়। দরুদ পড়ে রিসার্চ করো, দারুণ নবী পাকের অফার ধরবে রে মা দিনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে হবে গৌস খাজা আহমদ রাজা, সেই দরবারের কমান্ডার ধরবে রে মা। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিন করে, তখন তোমার রিসিভ হবে ও আল্লাহর দরবারে। জোরে হবে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিন করে, কল করো একিন। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিন করে, তখন তোমার রিসিভ হবে ও আল্লাহর দরবারে। জোরে বল। আজ উরুসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে, আজ উরুস মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। সোনার বর মুর্শিদ আমার, সোনার বর মুর্শিদ আমার, আজ কেমন দুলহা সেজেছে। আজ উরুস মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহারি বাংলার শ্রেষ্ঠ বলি, দিল্লির হুজুর গেছেন বলি। আহারি বাংলার শ্রেষ্ঠ বলি, দিল্লির হুজুর গেছেন বলি। তাহার আখলাক ব্যবহারে ভক্তদের মন ভরেছে। আজ উরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে।
সুবহানাল্লাহ।
মা ফাতেমা শেরে খোদা, দুই ইমাম করেন সদকা। মা ফাতেমা শেরে খোদা, দুই ইমামে করেন সদকা, গৌস পিয়ার ওরসেতে চাদর করে পাঠিয়েছে। আজ ওরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। জোরে বলো नूरे हक की जलवों ने दिल को जगमगा डाला, नूरे हक की जलवों ने दिल को जगमगा डाला, मुस्तफ़ा की आमद ने कुफ्र को मिटा डाला, नूरे हक की जलवों ने।
সুবহানাল্লাহ।
जुरे हक दीने मुस्तफ़ा तेरी आबरू बचाने को फातिमा के बेटों ने घर का घर लुटा डाला, नूरे हक की जलवों ने। जुर हवे थर थरा गए सारे, खौफ से हुए लर्ज़ा, थर थरा गए सारे, खौफ से हुए लर्ज़ा, एक नन्हे असगर ने करबला हिला डाला, नूरे हक की जलवों ने। जुर हवे দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। হায় হায় মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহ রসুলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে।
ঠিক কিনা বলে? বন্ধুকে বন্ধু দেখেন মোদের নজরে, হায় হায় বন্ধুকে বন্ধু দেখেন মোদের নজরে। আশিক কাঁদে দিবানিশি নবী দেখিতে, আশিক কাঁদে দিবানিশি নবী দেখিতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, হায় হায় মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। জোরে বলুন, আরো জোরে হবে। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়।
সুবহানাল্লাহ।
সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। আহা উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, দিন রাত কাঁদি শুধু, দিন রাত কাঁদি শুধু নবী দেখিতে, মোদের জন্য কাঁদেন নবী। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও শহরে মোহাব্বত জহাঁ মুস্তাফা है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने जो कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों में आया, तो सिद्दीक अकबर के होठों में आया। वहाँ माल दौलत की क्या है हकीकत, वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल जहाँ दिल लुटाने को जी चाहता है, जहाँ जहाँ लुटाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ है, वही घर बनाने को दिल चाहता है। जोरे बोलो
সুবহানাল্লাহ, সুবহান।
वो सोने से कंकर, वो चांदी सी माटी, ये नजर में बसाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে হবে, আর একটু জোরে বলুন। जिहाद मोहब्बत की आवाज गूंजी तो कहाँ हम सलाने दुल्हन से अपनी, तो कहाँ हम सलाने दुल्हन से अपनी। इजाजत अगर दो, इजाजत अगर दो कि जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। जोरे बोलो। मैंने कब कहा कि मुझे दुनिया का माल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। जोरे बोलो। मैंने कब कहा कि मुझे दुनिया का माल दे, मुझको गदा बना के मदीने में डाल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। कहते रहे बिलाल यही हर मकाम पर, निकलेगी मेरी जान मोहम्मद के नाम पर। जोरे बोलो। कहते रहे बिलाल यही हर मकाम पर, निकलेगी मेरी जान मोहम्मद के नाम पर। ऐसा ऐसा ही मेरे सीने में इश्क़ बिलाल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। मैंने कब कहा कि दुनिया कमाल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। जोरे हवे। मुद्दत से मेरे दिल में बसी है आरज़ू, जलवा रसूल पाक का देखूं मैं रूबरू। मुद्दत से मेरे दिल में बसी है आरज़ू, जलवा रसूल पाक का देखूं मैं रूबरू। मौला मौला मेरे कल्बों की हसरत निकाल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। मैंने कब कहा कि दुनिया कमाल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। जोरे हवे। अब अकल कह रही है कि तू दिल से काम ले, क्यों डूबता है ले मेरे आका का नाम ले। जोरे बोले। अब अकल कह रही है कि तू दिल से काम ले, क्यों डूबता है ले मेरे आका का नाम ले। तुझको तुझको अभी किनारे ये दरिया उछाल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। जरे हवे। जिंदगी हुजूर की नाते लिखा करूं, सज्जद अपने रब से मैं इतनी दुआ करूं। फिक्र रजा फिक्र रजा के जाम का हुस्न ख्याल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। जोरे बोलो।